We promised you we're gonna give you I E L T S fee cash back as well.
Yes.
As we promised. Thank you so much.
My name is Jubaidul Hasan. আমার বাসা হচ্ছে বাংলাদেশের কুমিল্লাতে। প্ল্যান ছিল বিদেশে গিয়ে পড়াশোনা করার। অনেক ঘাটাঘাটি করলাম, অনেক কিছুই দেখলাম, বাট আমি বিশ্বস্ত কাউকে পাইতেছিলাম না। দেন আমার একটা আঙ্কেল আছে, তো ওনার সাথে আমি কথাবার্তা বলছি। তো কথা বলার পরে উনি হ্যাসেল ফ্রি এডুকেশনের কথা আমাকে জানালো। প্রথমত একটা মজার কাহিনী হলো, আমার আইএলটিএস স্কোর লো হওয়ার কারণে আমি আমার ওভারঅল ফাইভ পয়েন্ট ফাইভ, যার কারণে আমার একাধিক ইউনিভার্সিটি অপশন ছিল না, বাট আমার একটাই ছিল, এটা ছাড়া আমার কোনো ওয়ে নেই, রেভেন্সবোর্ন ইউনিভার্সিটি।
কত ছিল আপনার? আচ্ছা।
তো আমি সেই অনুযায়ী বা এটার মধ্যে অ্যাপ্লাই করছি। আমার কাজ ইন্টারভিউ হলো, তো আপু আমাকে তেমন ভাবে গাইডলাইন করে দিছে। উনি প্রায় একদিন পর পর আমার মক টেস্ট নিত। দেন আমি মক টেস্ট দিতাম। আমার প্রথমে জড়তা ছিল অনেক, প্রথম দিন তো আমার মুখ দিয়ে কথা আসছিল না। দেন আস্তে আস্তে আপুর সাথে কথা বলতে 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 আমি যে আমার ইংলিশটাকে একটু ফ্লুয়েন্টলি করতে পারছি। এন্ড তখন যে আমি ইন্টারভিউর জন্য একটা প্রস্তুতি নিছি। যাক, আল্লাহর রহমতে আমার প্রথম ধাপে ইন্টারভিউ ফাইনাল হয়েছে। তো বাবা আমি ইন্টারভিউ পাস করার পরে দেন টিউশন ফি পেমেন্ট করছি। দেন আমি আল্লাহর হুকুমে ভিসা অ্যাপ্লিকেশন করলাম। আবার ইউকেভিআই ইন্টারভিউ ছাড়া আমার ভিসা হয়েছে। আমি অন্যান্য অনেক এজেন্সি আমি দেখছি, বাট মানে অন্যান্য অনেক এজেন্সির মধ্যে তারা কি বলে, তারা প্রথমত তো তার একটা চার্জ চায়, but first of all hassle ফ্রিতে কোনো চার্জ নেই। সেকেন্ডে হ্যাসেল ফ্রি আপুরা যখন আমি কিছু জিজ্ঞেস করতাম সাথে সাথে রেসপন্স পেতাম, কোনো লেট হয় নাই, কিছু হয় নাই, বা আমি কোনো বিরক্তিকর ফিল করি নাই কোনো সময়। আর আমার যেটাই যখন কোনো সমস্যা হইতো সে সেটা আপু সলভ সলভ করে দিত। তো সেটা আমার জন্য অনেক পারফেক্ট ছিল, যেটা সবাই পায় না। দেন এই হ্যাসেল ফ্রি এডুকেশন আমাকে ইউকেভিআই ইন্টারভিউর জন্য সেইভাবে প্রিপারেশন করে নিছিল, যদি বাইচান্স হয় আমি কিভাবে কি করব। হ্যাসেল ফ্রি নামে কোনো ব্যাড কোনো রিভিউ নেই, বাট এখন আপনাদের সামনে আমি একজন নিজে প্রুফ। যারা এই, আপনারা বিদেশের জন্য ট্রাই করতে চান, আমার যদি আমার থেকে কিছু চান যে কিভাবে কি করতে হবে, আপনারা অবশ্যই হ্যাসেল ফ্রি এডুকেশনের সাথে যোগাযোগ করবেন। আর কোনো হেল্প লাগবে তারা অবভিয়াসলি তারা সবসময় সাথে থাকবে, পাশে থাকবে আপনাদের সাথে।